Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল 7টা। মেয়েকে স্কুলে দিয়ে আধ ঘন্টা মতো দাঁড়িয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে সব কাজকর্ম সেরে বসিয়ে দিলাম চা। তারপরে চাটা সবাইকে দিয়ে চলে এলাম ছাদে। তো ছাদে দেখো, ছাদে এসে দেখছি সকালে বলে না, সকালের যে প্রকৃতিটা কতটা একটা স্নিগ্ধ, কতটা শান্ত, তাই না বন্ধুরা? কতটা স্নিগ্ধ আর কতটা শান্ত থাকে। আর সকালের যে মানে পরিবেশটা থাকে বা প্রকৃতিটা একদম ফ্রেশ থাকে, একদম যাকে বলে একদম তাজা। গাছপালা দেখো কত সুন্দর লাগছে, পুরো সবুজ। আর এখানে পাশের বাড়ি একটা কাকিমাদের জবা গাছে পুরো এক গাছ জবা ফুল ফুটেছে। এই জবা ফুলটার কালার বিস্কুট কালারের, আমি প্রতিদিন দেখি। আর এখানে নিচে চলে এলাম, ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, ভাত প্রায় ফুটে গেছে, হয়েই এসেছে। তো রান্নাঘরটা আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। রান্নাঘরটা সেরকম মতো তো তোমাদেরকে দেখাই না, একদিন রান্নাঘরের একটা ছোট্ট ভিডিও বানাবো। তো আমার রান্নাঘর সেরকম নয়, ওই সাদা মাঠটা সাধারণ। তো বাপি মাছ নিয়ে এসছে, মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো বেসিনে মাছ ধুতে বড়ই কষ্টকর জানো তো, পুকুরে মাছ না ধুলে কোনো মজাই নেই। আমি তো গ্রামের মেয়ে, পুকুরে বেশ জামার মধ্যে এই আঁশকে ঘষে ঘষে মাছকে ধুতাম, বেশ ভালো লাগতো। আর এখানে বেসিনের মধ্যে মাছ একদম আমি ধুতে পারি না, সেই ন্যাজের মধ্যে থাক বা পিসের মধ্যে আঁশ থাক, সেটা কি ছাড়াতে কষ্টকর। আর বাড়িতে যখন ছিলাম, আমার বাপের বাড়িতে, আমাদের ওখানে অনেক বড় পুকুর, বলে না গ্রামগঞ্জে তো নদী নালা পুকুরেই ভর্তি থাকে। তো বড় পুকুর, সেখানে সুন্দর ঘাট বাঁধানো ঘাট, ঘাটের মধ্যে ঝামা ঘষে ঝামা, সেই ঝামার মধ্যে মাছ ঘষে ঘষে একদম তুলতাম আঁশ। সেই দিন ছিল, তাই না বন্ধুরা? তো বিয়ের পর সবারই তো জীবনটা একটু অন্যরকম হয়, তাই তো সব কিছু মেনে নিতে হয়। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে আমি মাছ ভেজে নিয়েছি, আজকে মাছের ঝাল বানাবো, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর লাউ পাতা বাটা একদম স্পেশাল যাকে বলে এটা, আজকে এটা খুব মজা করে খাবো, আমি খুব পছন্দ করি বন্ধুরা। আর আমার মেয়ের জন্য ঝোল বানিয়ে রেখেছি। আর এখানে দেখো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল থেকে নিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, খাইয়ে দাইয়ে এবার টিউশন দিতে যাচ্ছি।
এখানে আছে কলমি শাক ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি।
মেয়ে এসে একটু বায়না করছিল, তাও বললাম মা চলো দিয়ে আসি।
দেখো খুব সুন্দর হয়েছে কলমি শাক ভাজাটা। আর আমি কলমি শাক ভাজা খেতে খুব ভালোবাসি।
আর এখানে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরা দেখতে থাকো।
তো কে কে কলমি শাক খেতে পছন্দ করো আমাকে জানিও। আর এখানে দেখো, এখানে আছে অল্প ডাল, আর এখানে আছে মাছের তেল। একটু মাছের তেলও ছিল মাছের মধ্যে, সেটা ছাড়িয়ে একটু তেল করেছি, মাছের তেল। এখানে আছে উচ্ছে ভাজা। তো আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা অবশ্যই আমায় জানিও যে আমার রান্না কীরকম লাগে তোমাদের। এখানে আছে আমার মেয়ের ঝোল, পেঁপে, আলু, কাঁচকলা, গাজর সব দিয়ে।
এখানে দেখো এটা একদম স্পেশাল যাকে বলে, আমার খুব ভালো লাগে খেতে। এটা আছে লাউ শাকের বাটা, দেখেছো লাউ শাকের বাটাটা কত সুন্দর হয়েছে। আর কেউ যদি লাউ শাকের বাটার রেসিপি জানতে চাও তো আমাকে জানিও, তো আমি বলে দেবো বা একটা ভিডিও করে দেবো। লাউ শাকের বাটা অসাধারণ খেতে লাগে। আর এখানে দেখো মাছের তেল ঝাল, দেখেছো বন্ধুরা মাছের তেল ঝালটার কালারটা কত সুন্দর, একদম লাল। আর আমি এর মধ্যে কোনটা খেতে ভালোবাসি বলো তো? লেজা আর মুড়ো। মাঝের কোনো জিনিসই আমি খাই না, একদমই আমার ভালো লাগে না। লেজাটা খেতে খুব ভালো লাগে আর মুড়োগুলো খেতে তো অসাধারণ লাগে। আর এই যে আমার হাঁড়িতে আছে ভাত, আর এই যে আজকের আমার রেসিপি সব জানিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকে ভিডিও আমি রান্নার একটু একটু তোমাদের সাথে শেয়ার করি অন্যদিন, কিন্তু আজকে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে রান্না করেছি তো তাই। তো চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা রান্নাঘরের অবস্থাটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো একদম বাসনপত্র মেচাকার হয়ে আছে, তো এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে, তো ধুতে হবে, তাই তো।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর একটা আর্জেন্ট কথা, আমার ভিডিওগুলো তোমরা ফুল ওয়াচ করতে থাকো। তোমরা তোমার ভিডিওগুলো কেউ দেখছোই না ফুল, তাই না? তোমাদের জন্যই তো করা, তো তোমরাকে তো আমাদের পাশে থাকতেই হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আজকে সারাদিন আমি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
দেখো আজকে আমাদের গোপুসোনা কী করছে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো।
আজকে আমাদের গোপুসোনা সকাল সকাল চান করে খেয়ে দিয়ে এখন একদম চুপটি করে লক্ষ্মী সোনার মতো বসে আছে। তো দেখতে পাচ্ছ কি গোপুসোনা, তাই না? আর এখানে তার পাশে আছে দেখো আমাদের গনু ভাই, আমার মেয়ের গনু ভাই। তো দেখো গনু ভাই কেমন মুখটা রাগীর মতো করে বসে আছে। এখানে আছে গোপুসোনা আর এখানে আছে আমার মেয়ের গনু ভাই। এই দুটোই নাকি আমার মেয়ের ভাই, জানো তো? ওরা দুজনকে সবসময় বলে আমার গোপু ভাই আর আমার গনু ভাই। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির শিবটাকেও একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি ভাবছি এই সামনে যে সোমবারটা আসছে এই সোমবারটা আমি করব। তো বাবার জানোই তো শ্রাবণ মাস, শ্রাবণ মাস তো সোমবারগুলো মেয়েদেরকে করতেই হবে। তো বিবাহিত বা অবিবাহিত মেয়েরা সবাই সকলেই সোমবার করে। তো এমনিতেই আমরা শিবরাত্রি তো সবাই করে থাকি, তারপরে আবার বাবার জন্মের মাসটা তো সবাই খুবই উদযাপিত করে, যে মেয়েরা, বিশেষ করে মেয়েরা, ছেলেরাও করে। দেখো আমার মেয়ে বাড়ি চলে এসেছে, এখন বাজে 11টা। তো ও পড়তে গেছে 10:30টায়, আর এখন 11টা বাজে, কারণ ওর একটু পটি পেয়ে গেছে। তো ও পড়তে যায় আমাদের পাড়ার মধ্যেই, তাই জন্যই চলে এসেছে ছুটে বাড়িতে, মা মা পটি করবো পটি করবো। তো চলো মেয়েকে পটি করাই, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, তাই তো। আর রান্নাঘর না পরিষ্কার করলে একদমই ভালো লাগে না, তাই না? তারপরে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, একদম গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম একদম ডাইনিংয়ে। তো ভালো করে ঘর দুয়ার ঝাঁট দিয়ে নেবো। এখন বাজে 12টা। তো সব কাজকর্ম সেরে নিয়ে ঝাঁটপালা দিয়ে একবারে আমি চান করতে ঢুকবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে 12টা, আমি চান টান সারলাম, সেরে এই বসে আছি ছাদে, সামনেই বসে আছি। তো ভাবলাম এই ফাঁকে তো চুপচাপ বসে আছি, একটু বন্ধুদের সাথে গল্প করি। তো দেখো
তো বন্ধুরা আমি এইখান পর্যন্তই আজকে ভিডিও দিলাম, পরের ভিডিওতে দেখা হবে আবার।
আমি তোমাদের ভিডিও শেয়ার করছি, প্রতিদিন ভিডিও শেয়ার করছি, আপলোড করছি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার চ্যানেলে সেরকম ভিউ নেই, মোটামুটি ভিউ 40, 50, 20, 25 এরকম ভিউ আসে প্রতিদিন।
আর এরপরে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে করেছি, তো দেখো তোমরা একটু শুনে নাও আমার কথাগুলো। সবাইকে টাটা।
তো ওই যে ভিউটা আসছে, ওই ভিউটা কিন্তু আমার সাবস্ক্রাইবারদের থেকে আসে না, আনসাবস্ক্রাইবারদের থেকে বেশি আসে। তা আমি বুঝতে পারছি না যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তারা কি আমার চ্যানেলটাতে মানে তাদের কি পছন্দ না, তাদের কি আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো কি তাদের পছন্দ না?
তারা দেখছে না কেন আমি এটা বুঝতে পারছি না। কিন্তু যারা আমাকে সাবস্ক্রাইব করেনি, আমার আনসাবস্ক্রাইব বন্ধু যারা আছে, আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা, তো তারাই দেখছে আমার ভিডিও কিন্তু বেশি দেখছে। তো বন্ধুরা, তোমাদের কোথায় খারাপ লাগছে, কোনখানটা খারাপ লাগছে তোমরা প্লিজ আমাকে জানিও। আর তোমাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে এসেছো, আমাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখছো, সেই বন্ধুদেরকে বলি, তো তোমরা তো আমার পাশে আছো, যখন আমার ভিডিওই দেখছো তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করলে কী এমন তোমাদের ক্ষতি হয়ে যাবে বলো? একটা সাবস্ক্রাইব করলে কী এমন ক্ষতি হয়ে যাবে? কিচ্ছু ক্ষতি হয় না। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করলাম, লাইক দিলে তোমাদের চ্যানেলে কি বা তোমাদের মোবাইলের কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। আর তোমরা ভাবছো যে না, তাকে ওর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে আমাদের লস, বা আমাদের মোবাইলে ওর ভিডিও আসলে আমাদের মোবাইল অসুবিধা আছে, এগুলো কিচ্ছু হবে না, ওগুলো কিচ্ছু হবে না। তোমরা যেমন আমার ভিডিও দেখছো তো খুব ভালো লাগছে আমার, কিন্তু একটা করে লাইক করে যেও আর সাবস্ক্রাইব করো, কারণ তোমরা ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছ, কেউ লাইক করছো না। আর একটু কথা বলি যে তোমরা আমার ভিডিওগুলো ফুল দেখো, তোমাদের ভালো লাগবে। আস্তে আস্তে আমি চেষ্টা করছি ভালো ভিডিও করার, তো তোমরা যত দেখবে তত মোটিভেট হবো আমি। আর তোমাদের একটা একটা করে লাইক যদি আমার ভিডিওর মধ্যে আসে তো আমি আরও মোটিভেট হব। তো প্লিজ দয়া করে তোমরা একটুখানি ভিডিওটা দেখবে, লাইক দেবে। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখো, তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো।